আসসালামু আলাইকুম। আপনারা ব্রঙ্কিয়াল অ্যাজমার কথা শুনেছেন, যে হাঁপানি। এই ব্রঙ্কিয়াল হাঁপানিটা যে যাদের ব্রঙ্কাইটিস হয়, সেই ব্রঙ্কাইটিস হওয়ার পরে যে শ্বাসকষ্টটা হয়, শ্বাস নিতে অনেকের কষ্ট হয়, অনেকের ফেলতে কষ্ট হয়, অর্থাৎ আবার অনেকের শ্বাসকষ্ট ফেলতে এবং নিতে দুটিই কষ্ট হয়। এরকম ব্রঙ্কিয়াল যে অ্যাজমা, হাঁপানি যেটা, এটা যদি হয় তাহলে ওই লোকের যে কী কষ্ট সেটা যিনি ভুক্তভোগী তাকে ছাড়া কেউ আসলে বুঝবে না। আমার পরিচিত একজন আমার জুনিয়র, কিন্তু আমি তাকে মামা বলে ডাকি। আমি তখন ঢাকা থাকি, তখন রাত্র প্রায় 1:30টার দিকে তার শ্বাসকষ্ট উঠে গেল। তার অনেক আগের থেকেই অ্যাজমা টাইপ আছে। তো হঠাৎ করে সে শ্বাস নিতে পারত। তখন আমরা রুম থেকে, আমি তখন মেসে থাকি ছাত্র জীবন, তখন তাকে নিয়ে বাইরে আসলাম। বাতাসের মধ্যে সে হা করে করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তারপরে ভালো লাগতেছে না, খুব অসুস্থ লাগে। তখন সে মুখে একটা স্প্রে রাখতো, সে বারবার স্প্রে দিচ্ছে আর হা হা করে আপনার শ্বাস নিতেছে। কিছুক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা পরে একটু হয়তো নর্মাল হচ্ছে। তখন আমি বললাম যে মামা, আপনার এই যে কষ্টটা কীরকম কষ্ট? তো পরে বললো, মামা আপনাকে কি উদাহরণ দিই আমি বলতে পারতেছি না, তবে একটা উদাহরণ আপনাকে দিই। ধরেন আমি ডুব দিলাম কিংবা আপনি ডুব দিলেন, নদীতে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে আপনার তো একটা দম সময় মতো আছে, হয়তো কারো 30 সেকেন্ড, কারো 40, কারো 50 সেকেন্ড, কারো 1 মিনিট, 1.5 মিনিট, কেউ হয়তো 2 মিনিটও থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন এই দমটা শেষ হয়ে আসে, তখন পানির উপর থেকে, নিচ থেকে যখন আপনি উপরে উঠতে যাবেন জীবন বাঁচানোর জন্য, শ্বাস নেওয়ার জন্য, ঠিক সেই সময় যদি কেউ আপনাকে পা দুটি ধরে টেনে রাখে, তখন আপনার যেরকম কষ্ট হবে আমার এরকম কষ্ট। আমি কি উদাহরণটা বোঝাতে পারছি আপনাদের কীরকম কষ্ট? আহা, কী যে বেদনার, কী যে কষ্টের, যাদের এই অ্যাজমা কিংবা হাঁপানি হয় তারা যায়। আমার এই কলিগ ছিলেন, ইংরেজির প্রফেসর, তিনি মারা গেছেন। তিনি বলতেন যে জানো গাজ্জালি, আমার পরিবারে সবাই যখন খুব সুখ শান্তিতে ঘুমায়, কেউ নাক ডেকে ঘুমায়, প্রশান্তির ঘুম, আমি তখন রাত জাগা একটা পাখির মতন একা বসে থাকি অথবা উপুড় হয়ে থাকি। আমার তখন শ্বাস নিতে কষ্ট হয়, ছাড়তে কষ্ট হয়, কিন্তু এটা তো আমার অনেক দিনের। তাই আমার যে স্ত্রী, পরিজন, সবাই এটাকে আমাকে নর্মালি ভাবে, কিন্তু আমার কষ্ট হিসাবে তারা ওইভাবে উপলব্ধি করতে পারে না, তাই তারা তাদের মতো করে ঘুম আসে, আর আমি জেগে থাকি অনেক দুঃখ কষ্ট নিয়ে। আর আমি এই সারা পৃথিবীর এই নিস্তব্ধ নিঝুম রাত্রকে আমি মানে সাক্ষী রেখে শুধু আমি ক্রন্দন করি, বুকের ভিতর যে হাহাকার, সেই হাহাকারটা আমার আর যায় না। এরকম যদি অবস্থা হয়, আপনাকে হয়তো অ্যালোপ্যাথি ওষুধে স্প্রে বিভিন্ন কিছু আপনার সাময়িক উপশম দেবে, কিন্তু আপনাকে যদি এটা চিরমুক্তি লাভ করতে হয় তাহলে কি করবেন? দিল্লির একজন বিখ্যাত ডাক্তার আছেন, ডাক্তার যুগল কিশোর। ডাক্তার যুগল কিশোর তিনি অনেক রুগী, এরকম অনেক রুগীকে তিনি এইভাবে তিনি চিকিৎসা করেছেন এবং সুস্থ করেছেন। তিনি বলছেন যে টাইলোফোরা ইন্ডিকা নামে যে ওষুধটা, এই ওষুধটাই একমাত্র এই ব্রঙ্কিয়াল অ্যাজমাটাকে নির্মূল করতে পারে। এবং সে সাথে তিনি এও বলেছেন এই ওষুধটা শুধু এইটি না, যাদের বাত আছে, রিউম্যাটিক আর্থ্রাইটিস আছে, কিংবা মাইগ্রেনের ব্যথা আছে, তারপরে প্লান্টার ওয়াটার্স ও সার্ভাইকাল স্পন্ডালাইটিস। সার্ভাইকাল তো জানেনই যে এই যে অনেক সময় ঘাড়ের মধ্যে একটা বেঁধে রাখে অনেকে, দেখবেন এই যে এইভাবে রাখে, এটা সার্ভাইকাল, এটা ঘাড়ের মধ্যে হয়। যে এই রোগগুলো কিন্তু এই টাইলিফোরিয়া ইন্ডিকায় অনেক উপকার করে। এটা 6x 30 200 শক্তিতে ব্যবহার করা যায়। আর যদি অঙ্গপঙ্গ না, আপনার শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এটা সন্ধি, এগুলো যে আপনি টান টানভাবে বিস্তার করেন তাহলে আপনি আরাম পাবেন। যেমন আমরা সকালে উঠে এইবারে করি, এই এরকম করি, এই করি, অর্থাৎ এরকম করলে যদি একটু শান্তি পাওয়া যায় তাহলে দেখা যায় যে এই ওষুধটা ভালো কাজ করে। ধন্যবাদ, ভালো থাকবেন।